আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, সামাজিক নিরাপত্তার কার্যক্রমের আওতায় 2025-26 অর্থ বছরে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, শিক্ষা ও উপবৃত্তি ভাতা অনলাইনে আবেদন গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে। অনলাইনে আবেদন গ্রহণের তারিখ 13/10/2025 থেকে 6/11/2025 তারিখ পর্যন্ত আবেদন চলবে। তো আজকে আমি দেখাবো কিভাবে প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে হয়। তো প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে হলে তো প্রথমে আমাদের যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হচ্ছে, তো আপনার সুবর্ণ নাগরিক কার্ড থাকতে হবে এবং জন্ম নিবন্ধন বা জন্ম সনদ অথবা এনআইডি কার্ড থাকতে হবে এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং একটি সিগনেচার থাকতে হবে। তো কিভাবে অনলাইনে আবেদন করতে হয় আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রসেসটা খুবই ইজি। তো চলুন সেই প্রসেসটাই স্টেপ বাই স্টেপ দেখানো যাক। তো ডিয়ার ফ্রেন্ডস, তো আমাদের আবেদন করার জন্য প্রথমে আমাদের যে কোনো একটি browser, Google Chrome browser open করতে হবে, মোবাইল অথবা কম্পিউটারে। তো আমরা যেহেতু কম্পিউটার দিয়ে দেখাবো, তো আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে আমরা সার্চ বারে লিখব Dss_Batha। তো প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে দেখতে পাচ্ছেন dssbata.gov.bd। তো এই ওয়েবসাইটটাতে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নতুন আবেদনকারীর তথ্য এবং ভাতা কার্যক্রম বক্সে আমরা ক্লিক করব। তো আমরা এখান থেকে দেখতে পারবো কি কি ভাতার আবেদন চলছে। তো আমরা যে ভাতার জন্য আবেদন করব সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমরা প্রতিবন্ধী ভাতার আবেদন করছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ডিআইএস নং, আমাদের যদি সুবর্ণ নাগরিক কার্ড থাকে সেক্ষেত্রে আমরা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে পারবো। যাদের সুবর্ণ নাগরিক কার্ডটি আছে তারাই আবেদন করতে পারবেন। তো আমি আইডি নাম্বারটি এখানে দিয়ে দিব। এরপর আমরা জন্ম তারিখ এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো আমরা আইডি নাম্বার এবং জন্ম তারিখ সঠিকভাবে দিয়ে দিয়েছি। তো এখান থেকে আমরা ডিআইএস আইডি যাচাই করব। তো যাচাইয়ে আমরা ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন যাচাই হয়ে গেছে। তো এখানে নাম চলে আসছে। তো যাচাই হওয়ার পর আমাদের আবেদনকারীর যাচাইকরণ এখানে যাচাই করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যাচাইকরণ ধরন জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ। তো আমরা দুটো দিয়ে যে কোনো একটি দিয়ে আবেদন করতে পারবো। যদি আপনার জাতীয় পরিচয়পত্র থাকে সেটি দিয়ে আবেদন করতে পারেন বা জন্ম নিবন্ধন জন্ম সনদ দিয়ে আবেদন করতে পারবেন। তো আমি জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে আবেদন করব, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি। তো এখানে সম্পূর্ণ নাম আমাদের বাংলায় লিখে দিতে হবে এবং সম্পূর্ণ নাম আমরা ইংরেজিতে টাইপ করে দিচ্ছি। এরপর এনআইডি নাম্বার এখানে দিয়ে দিব।
তো আমরা এনআইডি নাম্বার এখানে টাইপ করে দিচ্ছি। তো এখানে জন্ম তারিখ দেওয়া আছে, তো আমরা শুধু এখান থেকে লিঙ্গটা চিনিয়ে দিব। এরপর নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচা সম্পূর্ণ করুন। তো এখানে যে সংখ্যাটি থাকবে সেটি যোগফল নামিয়ে এখানে লিখে দিব। তো আমরা এখানে বাংলায় নাম লিখে দিয়েছি, তো এখান থেকে ইংলিশে নাম লিখে দিয়েছি। এরপর জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম সনদ এবং লিঙ্গ চিনিয়ে আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন এই বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের যাচাই এখানে সফল হয়েছে, দেখতে পাচ্ছেন এনআইডি কার্ডটি যাচাই হয়ে যাবে। তো এখন আমরা যে কাজটি করব, ব্যক্তিগত তথ্য আমাদের এখানে ছবি এবং সাইন দিতে হবে। তো আমার ছবি, পাসপোর্ট সাইজের ছবি এবং সিগনেচার এখানে আছে। তো আমি কিভাবে সাইজ করি, তো আমি এখন দেখাবো কিভাবে ছবি সাইজ করতে হয় এবং সিগনেচার সাইজ করতে হয়। তো আমি প্রথমেই ছবি কিভাবে সাইজ করতে হয়, কি কি সাইজ দিতে হয় সেটা আমি দেখাচ্ছি। তো আমরা ইমেজ সাইজে যাব, দেখতে পাচ্ছেন রাইট বাটন ক্লিক করে আমরা ইমেজ সাইজে যাব। যাওয়ার পর এখানে ওয়েট দিব, ওয়েট দিয়ে দিচ্ছি এখানে 200 এবং হাইট দিয়ে দিচ্ছি 180। তো আমরা ওকেতে ক্লিক করব এবং এটা তো আমরা আবার এই সিগনেচারটা আমরা আবার এই সাইজ করছি, ওয়েট 200 এবং হাইট 80। তো আমরা এখানে সেভ করে নিচ্ছি ছবিগুলো, ছবি সিগনেচার সেভ করে আমরা ফাইল নির্বাচন করুন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা আমাদের ছবিটি চিনিয়ে দেব এবং সেমভাবে দেখতে পাচ্ছেন রিসাইজ করা হয়েছে। তো আমরা সেমভাবে সিগনেচারটা আমরা চিনিয়ে দিব। তো পিতার নাম আমরা বাংলায় টাইপ করে দেব, পিতার নাম ইংরেজিতে টাইপ করতে হবে। তো মাতার নাম বাংলায় এবং ইংরেজিতে, এবং এখান থেকে একটা মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে এবং এখান থেকে বৈবাহিক অবস্থা দিয়ে দিলাম। তো আমরা নিচে স্ক্রল করছি, তো এখান থেকে দেখতে পাচ্ছি, তো এখান থেকে আমাদের ধর্মটা চেনাতে হবে। তো জাতীয়তা বাংলাদেশি থাকবে। তো বয়সটা এখানে আমরা ক্যালকুলেশন করে এইজ ক্যালকুলেশন দিয়ে আমরা বের করে বয়সটা এখানে দিয়ে দিব এবং শিক্ষাগত যোগ্যতা এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি।
এবং এখান থেকে পেশাটা চিনাতে হবে। তো আমরা নিচ দিকে স্ক্রল করছি। তো যোগাযোগের তথ্য, তো আমরা এখান থেকে যোগাযোগের তথ্য, স্থায়ী ঠিকানা, তো আমরা এখান থেকে স্থায়ী ঠিকানা চিনিয়ে দিব, বিভাগ, জেলা, তো এলাকার ধরন, উপজেলা, জেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন, তো আপনার যেটা হন, তো আমি দিচ্ছি উপজেলা। তো এখান থেকে উপজেলা, উপজেলাটি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে সাব লোকেশন দেওয়া আছে, তো এখান থেকে পৌরসভা না ইউনিয়ন, তো আমি ইউনিয়ন দিচ্ছি যেহেতু ইউনিয়নের মধ্যে পড়েছে। তো এখান থেকে ইউনিয়নের নামটি এখানে শো করবে। তো ইউনিয়ন দেওয়া হয়ে গেলে তো আমাদের এখান থেকে ওয়ার্ড নাম্বার দিতে হবে, ইউনিয়নের কয় নাম্বার ওয়ার্ড, তো ওয়ার্ড নাম্বারটি আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো আমরা ওয়ার্ড নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখন পোস্ট কোড, তো এখান থেকে আমরা পোস্ট কোডটি এখানে লিখে দিব, টাইপ করে দিব। তো আমরা পোস্ট কোডটি এখানে দিয়ে দিচ্ছি। তো এরপর আমরা দেখতে পাচ্ছি গ্রাম, তো এখান থেকে আমরা গ্রামের নামটি দিয়ে দিব, ভিলেজ। তো আমরা নামটা দিয়ে দিচ্ছি। তো আমরা স্ক্রল করছি, তো এখানে দেখতে পাচ্ছেন আমরা স্থায়ী ঠিকানা দিচ্ছি, বর্তমান ঠিকানা দিতে হবে এখন। বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানার মতো একই ঠিকানা হলে, তো আমরা এখানে যদি টিক মার্ক দিই তাহলে বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা একই, তাহলে আমরা টিক মার্ক দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন প্রতিবন্ধী ভাতা অনুযায়ী বিস্তারিত, তো এখানে আমাদের আইডি নাম্বারটি থাকবে। তো এখান থেকে বাসস্থান চিনাতে হবে, তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো ভূমির মালিকানা, তো এখান থেকে দিয়ে দিচ্ছি। তো বার্ষিক আয়, তো এখান থেকে আমরা প্রতিবন্ধী ভাতার মাত্রা, তো এখান থেকে সুবর্ণ নাগরিক কার্ডে এখানে লেখা আছে, তো আপনি কোন ক্যাটাগরি, তো এখান থেকে প্রতিবন্ধী ভাতার ধরন, তো এখানে আপনি এটাও কার্ডে লেখা আছে, আপনার সুবর্ণ নাগরিক কার্ডে আছে, তো এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন সেটি। তো আমি দিয়ে দিচ্ছি।
তো এই অপশনটা আমরা না দিয়ে দিব। এরপর আমরা স্ক্রল করব। স্ক্রল করে নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো এখানে আমাদের ব্যাংক হিসাব। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টের ধরন। তো আমরা ব্যাংকের মাধ্যমে ব্যাংক না অ্যাকাউন্ট নাম্বার দিতে পারি, বা আমাদের বিকাশ, নগদ, রকেট এটাও আমরা দিতে পারি। তো আমরা এটা চিনাবো মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস। তো এখানে চিনালে আপনার অ্যাকাউন্টের মালিকানা, তো আপনি এখান থেকে ক্লিক করলে দেখতে পারবেন নিজ পরিবারের সদস্য। তো আপনার যদি নিজের প্রতিবন্ধী ব্যক্তি নিজের অ্যাকাউন্ট হয় তাহলে নিজ দিবেন, আর যে পরিবারের অন্য ইয়ে হয় তাহলে অন্য দিবেন। তো এখান থেকে বিকাশটা চিনিয়ে দিচ্ছি, বিকাশ দিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে বিকাশ মোবাইল নাম্বারটি, যে নাম্বারে বিকাশ করা সেই মোবাইল নাম্বারটি এখানে আমরা টাইপ করে দিচ্ছি। তো এখান থেকে আমরা বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে টাইপ করে দিচ্ছি। তো হিসাবের নাম, যার নামে বিকাশ অ্যাকাউন্ট করা, যে ব্যক্তির নামে বিকাশ অ্যাকাউন্ট করা এই নাম্বারে, তো ব্যক্তির নামটি এখানে দিয়ে দিতে হবে। যার এনআইডি কার্ড দিয়ে করা হয়েছে অ্যাকাউন্টটি, বিকাশ অ্যাকাউন্টটি, সেই নামটি এখানে দিয়ে দিতে হবে। যদি থাকে ইমেল নাম্বার দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তো আমরা নিচ দিকে একটু স্ক্রল করছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আপনি নমিনি তথ্য প্রদান করতে চান, হ্যাঁ অথবা না। তো আপনি যদি নমিনি তথ্য হ্যাঁ মধ্যে আছে যদি দিতে চান তাহলে সেক্ষেত্রে নমিনির আইডি কার্ড লাগবে, আইডি কার্ড দিয়ে যাচাই ভেরিফিকেশন করতে হবে। তো আমরা নমিনি দিচ্ছি না, সেক্ষেত্রে আমরা না দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যোগ্যতার অন্য অন্য তথ্য, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা আরও কিছু অপশন পাবো, দেখতে পাচ্ছেন। তো এই তথ্যগুলো আমি পুরো এখান থেকে আমরা পুরা করে দিব। তো এই তথ্যগুলো আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। পরিবারের শিশু সংখ্যা যদি থাকে দিবেন, না দিলে 0 দিয়ে দিবেন। তো খাবারের প্রদানের বয়স, তো এখানে খানা প্রদানের শিক্ষা সর্বোচ্চ, তো এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, তো এটা না দিয়ে দিব।
আপনার প্রধান ঘরের দেওয়াল কি দিয়ে তৈরি এখান দিয়ে দিবেন। আপনার খানার কি পৃথক খাবার ঘর আছে এখান থেকে না দিয়ে দিবেন। তো আপনার খানার কি পৃথক রান্নাঘর আছে, তো আপনারা এখান থেকে দিয়ে দিবেন আপনাদের ইচ্ছে মতো। পানির উৎস এখান থেকে দিয়ে দিলাম টিউবওয়েল। তো আপনাদের ইচ্ছে মতো আপনারা এখান থেকে দিয়ে সিলেক্ট করে দিবেন, সমস্যা নেই। তো আপনি চাইলে একাধিক সিলেক্ট করতে পারেন, তো আমি একটাই রাখছি। তো ঘরের সংখ্যা আমি একটি দিয়ে দিচ্ছি। তো আমাদের মোটামুটি 90% হয়ে গেছে। তো এখান থেকে আমরা চাইলে সাবমিট করতে পারি। তো আমি একটু চেক দিব উপর থেকে সম্পূর্ণ আমাদের যে তথ্যগুলো দিয়েছি সব তথ্য ঠিক আছে কিনা। তো আপনারা একটু চেক দিয়ে নেবেন। তো ফাইনালি আমরা সাবমিট করে দিব। এখানে সাবমিটে ক্লিক করব, নিশ্চিত বাটন আমরা ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন সফলভাবে জমা হয়েছে। তো আবেদন ডাউনলোড করুন। তো আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করব। তো ডাউনলোডে ক্লিক করলে আমাদের আবেদন ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। তো আবেদন ফর্মটা ডাউনলোড শেষ হলে আমাদের কাজ হচ্ছে আমরা এটা প্রিন্ট আউট করে তো আমরা ইউনিয়ন পরিষদে এই ফর্মটা জমা দিয়ে দিব। কিভাবে প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন সম্পন্ন করতে হয় আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবেন।